জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশিদা হও ওগো মা জননী। সনোনা সনোনা ওগো মা বোনেরা, সনোনা সনোনা ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশিদা হও ওগো মা জননী। সনোনা সনোনা ওগো মা বোনেরা, সনোনা সনোনা ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশিদা হও
ও গো মা জননী।
জান্নাতি রানী হলো কেমন করে, তালিতে বাবরে খাসে পরিত গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, তালিতে বাবরে খাসে পরিত গায়ে। দেখতে কেমন ছিল ভরসা কালো ছিল, দেখতে কেমন ছিল ভরসা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশিদা হও ওগো মা জননী। সনোনা সনোনা ওগো মা বোনেরা, সনোনা সনোনা ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশিদা হও ওগো মা জননী।
হযরত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতে কেমন ছিল? লম্বা ছিল নাকি বেটে ছিল, কালো ছিল নাকি ফর্সা ছিল, মোটা ছিল নাকি পাতলা ছিল? দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ তাকে কখনো দেখেনি। হযরত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় তার স্বামীকে বল, স্বামীর কাছে ওসিয়াত করলেন, ওগো স্বামী, আমি ফাতেমা যেদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, খবরদার খবরদার আমার কাফন দাফন যেন দিনের বেলা করো না, রাতের বেলা করো। কেন? আমি চাই না দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ যখন আমার খাটিয়ায় কাফনের কাপড় দিয়ে আমার খাটিয়ায় কাফনে মোড়ানো লাশখানা যখন নিয়ে যাবে, দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ দেখে যেন সেই খাটিয়ায় কাফনের কাপড়ের উপর দিয়েও দুনিয়ার মানুষ যেন বুঝতে না পারে আমি ফাতেমা কতটা লম্বা ছিলাম, কতটা উঁচু ছিলাম, যেন বুঝতে না পারে। মরার পরেও ফাতেমা দেখাতে চাইনি। আজ আমাদের ঘরের মেয়েরা, বউরা, তারা দেখানোর প্রতিযোগিতা শুরু করেছে। ও মা, তুমি শুধু কবরে একবার যাও, হিসাব দেওয়া যে কত কঠিন তখনই বুঝবে। তাই কবি লিখছে, শুনুন।
সংসারে ছিল তার এতই অভাব, অনাগারে কেটে যেত কতদিন রাত, সংসারে ছিল তার এতই অভাব, অনাগারে কেটে যেত কতদিন রাত, পেটে পাথর বেঁধে বুকে কোরআন লেগে, পেটে পাথর বেঁধে বুকে কোরআন লেগে, একে ওয়াক্ত নামাজ কো বসে ছাড়েনি। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে সহ ও গো মা জননী, জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে সহ ও গো মা জননী। সনোনা সনোনা ও গো মা বোনেরা, সনোনা সনোনা ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী, জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে সহ
ও গো মা জননী।
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নূতন শাড়ি, গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নূতন শাড়ি, তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা, তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা, স্বামী ছিল তার নয়নের মনে। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে সহ ও গো মা জননী, জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে সহ ও গো মা জননী। সনোনা সনোনা ও গো মা বোনেরা, সনোনা সনোনা ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী, জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে সহ ও গো মা জননী।
জান্নাতে যেতে গেলে মহিলাদের তিনটি জিনিস অত্যাবশ্যক লাগবেই লাগবে। প্রথম নাম্বার রয়েছে পর্দা, দ্বিতীয় নাম্বার রয়েছে স্বামীর সেবা। যাদের ভিতরে স্বামীর সেবা নাই, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব কিছুর পরেও যদি স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, স্বামীকে যদি ছোট বড় কথা দিয়ে গালিগালাজ করে, ও আমার মা, তুমি আর যাই করো না কেন, যদি তুমি ইমানদার কামেল মোমেনা হও, তারপরেও তোমার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়গা। কেন না, যার ভিতরে স্বামীর সেবা নাই সেই মহিলা জান্নাতে যাওয়া জান্নাতে যেতে পারবে না। এই জন্য স্বামী মাতাল হোক, পাগল হোক, চোর হোক, স্বামী স্বামী হয়। এজন্যে স্বামীকে ভালোবাসবেন, স্বামীকে শ্রদ্ধা করবেন। একটা নারী পারে একটা স্বামীকে ভালো করতে, আবার একটা নারী পারে একটা স্বামীকে খারাপ বানিয়ে দিতে। আপনি বলবেন যে দেখো তুমি এগুলো করো না, তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, তোমার টেনশন হচ্ছে, যাও আজকে মসজিদে গিয়ে সেজদায় পড়ে আল্লাহকে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার এই বিপদ আপদ তুমি মুক্ত করে দাও, তুমি ঋণ হয়ে গেছো, স্ত্রী সান্ত্বনা দেবে, বলবে দেখো তুমি এরকম করো না, টেনশন করছো কেন, ইনশাল্লাহ আল্লাহ রাস্তা একটা বার করে দেবে। সর্বসময় ওই স্ত্রী হলো গুণী স্ত্রী, যে সব সব সময় আল্লাহর দোহাই আর বললা আল্লাহ ঠিক করে দেবে, তুমি অত টেনশন নিও না, সব ঠিক হয়ে যাবে। বাচ্চারা এই করছে, চিন্তা করো না, আমার উপরে ছেড়ে দাও, আমি দেখছি আল্লাহ ইনশাল্লাহ ভালো করে দেবে, তুমি দোয়া করো আল্লাহর কাছে। স্বামী স্ত্রীর ভিতরে এটাই তো সম্পর্ক হওয়া উচিত, নাকি এখনকার বউরা স্বামীর সঙ্গে কি করে, কুত্তার মতন করতে। এখন কিছু কিছু ডিজিটাল মেয়ের একটু দেখতে শুনতে হাসা চামড়া যদি হয় তা তার টেম্পার দেখে কেন, টেম্পার দেখো তুমি তো আমার মতন পেয়েছো বলে তোমার কপালের জোর, বুঝলি না কি করি না কাপড় হইস। আবার মনে করতে এই দেখো কাল সেই কি মনে আসতো তোমার, বলে কেন কাল কি, বলে আমি জানি তোমার মন থাকবে না, বলে কেন কিটা মনে করতে একটু, বলে আমার সেই কালকে বিবাহ অ্যানিভার্সারি না, তুমি আমার কি দেওয়া। ওরে খোদা রে ভাই, মোদ্দা লোক যদি ঘুরেই বলে ওরে তুই আমার সংসারে এসে তোর যেদিন তে বে করে আনিলুম সেদিন তে তুই আমার কি এমন উন্নতি করেছিস একটু বলি দিদিন দেখি, যে তোরে আমি গিফট করব, তে কি করে গিফট করি তোর, তুই আমার কি করেছিস? যদি প্রশ্ন করে ঘুরিয়ে যে তোমাকে আনার পরে আমার কি উন্নতি হয়েছে একটু দেখাও, যদি প্রশ্ন করে ওমা, স্বামীর মনে করি দিতে হবে না, স্বামীকে ভালোবাসার মতো ভালোবাসুন, অন্তর থেকে ভালোবাসুন। স্বামী বলবে খুনে এই দেখো কালকে সেই আমাদের বিবাহ অ্যানিভার্সারি মনে আছে তো তোমার? স্বামী বলবে তোমারে, তোমার গুতোই গুতোই মনে করে দিতে হবে না। হ্যাঁ, সেই ভালোবাসার জায়গাটা তো তৈরি করতে হবে। আগে কি করতে হবে? ওই I love you, আমি তোমাকে ভালোবাসি খুব, ওসব বললে হবে না। বাড়িতে আসবে স্বামীকে বলতে হবে আসসালামু আলাইকুম, তোমার প্রতি আল্লাহ রহমত বর্ষিত হোক। স্বামী আসবে, স্বামী বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি করছো, কি কেমন আছো? ফোনটা ধরে বলো আসসালামু আলাইকুম, কি করছো? এই তো হওয়া উচিত মুসলমানদের। হ্যাঁ, মুসলমানদের এরকম হওয়া উচিত নাকি? এরকম হওয়া উচিত তো, কিন্তু না, যেখানে সালাম নাই সেখানে ভালোবাসা নাই। যতই তুমি আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার ময়না গয়না সোনা পাখি কবুতর যাই বলো না কেন, ও ভালোবাসা বেলুন ফাটার মতো পটাশ করে ফেটে বেরিয়ে যাবে। এই জন্যে সালাম বিনিময় করুন একে অন্যের ভিতরে, এই জন্যে দেখবেন তখন আলাদা রকম শান্তি ভালোবাসা তৈরি হবে। তাই শেষ কথায় কবি লিখছে শুনুন,
সাইফুদ্দিন আমিনি বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। সাইফুদ্দিন আমিনি বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী, দুঃখে সবরে ধরো পর্দা আপনি করো, দুঃখে সবরে ধরো পর্দা আপনি করো, তবে হবে সাথী নবী নন্দিনী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশাক ও গো মা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোশাক ও গো মা জননী। সনোনা সনোনা ও গো মা বোনেরা, সনোনা সনোনা ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী, জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা বসে যাও ও গো মা জননী, জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা বসে যাও ও গো মা জননী।
যাই হোক, চলুন।